Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ ছাব্বিশে July. আজ খ্রিস্টমণ্ডলী ধন্যা কুমারী মারীয়ার জনক জননী যোয়াকিম ও আন্নার পর্ব পালন করছে। পুণ্যময়ী কুমারী মারীয়ার পিতা মাতা কারা ছিলেন এ বিষয়ে চারটি মঙ্গল সমাচারে কিছুই বলা হয়নি। দ্বিতীয় শতাব্দীর প্রথম ভাগের অন্যান্য লেখায় যোয়াকিম ও আন্নার নাম পাওয়া যায়। খ্রিস্ট ভক্তদের কাছে তারা গৌরবের আসনে সমাসীন, কেননা তারা সেই পুণ্যবতী তরুণী, সেই উদার হৃদয়া মারিয়াকে মানুষ করে তুলেছেন, তাকে প্রার্থনা করতে, প্রবক্তাদের বাণী উপলব্ধি করতে শিখিয়েছেন এবং তার অন্তরে মুক্তিদাতার আগমনের আশাও জাগিয়ে তুলেছেন। তাদের শিক্ষাদর্শে মারিয়া হতে পেরেছেন প্রভুর সেই দাসী, যিনি ঈশ্বরের যে কোনো আহ্বানে সমগ্র অন্তর দিয়ে সাড়া দিতে প্রস্তুত। তাই তারা দুজনে সকল খ্রিস্টীয় পিতামাতার আদর্শ, আমাদের চিরকৃতজ্ঞতার পাত্র। এসো আমরা প্রার্থনা করি। হে আমাদের পূর্বপুরুষদের পূজ্যপাদ পরমেশ্বর, তুমি পূজনীয় যোয়াকিম ও আন্নাকে এই পরম আশীর্বাদ করেছিলে, তাদের কন্যা হয়ে জন্ম নেন সেই স্মরণীয়া মারিয়া, যিনি হবেন মানব দেহধারী তোমার পুত্র যীশু খ্রিস্টের জননী। অনুনয় করি তোমায়, তাদের দুজনের মঙ্গল প্রার্থনায় প্রসন্ন হয়ে পূর্ণ করো তোমার প্রতিশ্রুতি, তোমার ভক্তদের পরিত্রাণ করো। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।